যারা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার মধ্য দিয়ে সকল নেতাদের নেত্রীদের হত্যা করে যারা পনেরোই আগস্টের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দিয়েছিলেন, সেদিন মহান স্রষ্টার অশেষ কৃপায় বাঙালি জাতির আমার সুদিন ফিরে আসুক তা চাইতেন বলেই মহান স্রষ্টার অশেষ কৃপায় তাদের এই চেষ্টা ব্যর্থ হয়েছে। কিন্তু আমরা হারিয়েছি, আইভি রহমান সহ তেইশ জনকে আমরা হারিয়েছি। অসংখ্য নেতা কর্মী আজও সেই স্প্রিন্টারের আঘাত বইছে। আমরা শুধু বলতে চাই, এই ঘাতকের দল বিএনপি জামায়াত জোটের যে অব্যাহত ষড়যন্ত্র তা এখনো অব্যাহত আছে। তারা আবারও বাঙালি জাতির সকল আশাকাঙ্ক্ষে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাকে ধ্বংস করার জন্য আবারও পায়তারা করছে। আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করব। আমরা কখনোই বাঙালি জাতির যে আশা, যে বঙ্গবন্ধু আজীবন লালন করেছেন, তারই কন্যা সুযোগ্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা লালন করেন, তা আমরা বাস্তবায়ন করব।
পাকিস্তানের সিলমারা পাকিস্তান থেকে আনা হয়েছে সেই আর্চেস গ্রেনেড বোমা বেঈমানদের সাথে ওই দিন যদি বেঈমানি না করত, আমার আপনার নেত্রী জাতির জনক বঙ্গবন্ধুর তনয়া মানবতার নেত্রী, বিশ্ব মানবতার নেত্রী, ইতিমধ্যেই মানবতার নেত্রী যে আত্মপ্রকাশ করেছেন, সেই নেত্রী হয়তো বেঁচে থাকতেন না যদি ওই গ্রেনেড তাদের সাথে বিশ্বাসঘাতকতা না করত। বিশ্বাসঘাতকদের সাথে, বেঈমানদের সাথে আল্লাহর খাস রহমত ওই গ্রেনেড তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বলেছে, নেত্রীর বাবাকে তোমরা বিশ্বাসঘাতকরা হত্যা করেছ, তোমাদের সাথে আজকে আমি বেইমানি করব। ওই আর্চেস গ্রেনেড বেইমানি করেছিল বলেই আমার আপনার নেত্রী বেঁচে ছিল। আজকে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হয়েছে।
মহিলা awami লীগের শোকসভা চলছিল, ঠিক সেই মুহূর্তে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চার দলীয় জোট সরকারের নেতৃত্বে awami লীগকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য awami লীগের সকল নেতৃত্বকে বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য পরিকল্পিতভাবে সেদিন গ্রেনেড হামলা করা হয়েছিল। সেই হামলায় প্রায় চৌত্রিশ জন আইভি রহমান সহ awami লীগের নেতাকর্মী প্রাণ হারায় এবং শতাধিক লোক আহত হয়েছিল।
পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্যতম হত্যাকাণ্ড ঘটেছে তার নজির ইতিহাসে পাওয়া যায়। বন্ধুরা, awami লীগকে ধাক্কা দিলে awami লীগের ভিতরে কি বারুদ আছে সেটা টের পাবেন। আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ফেসবুকে আর বক্তব্যে অবশ্যই স্বাধীনতা বজায় রাখবেন। জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যে কটাক্ষ করে কথা বলেন, তিনি কে জানতে হবে, তিনি বঙ্গবন্ধুর কন্যা, সুতরাং তাকে অসম্মান করে আপনারা কথা বলেন। আপনারা যদি এই ভাষায় আবারও কথা বলার চেষ্টা করেন, জননেত্রী শেখ হাসিনা হুকুম দেখ আর নাই দেখ, কিন্তু বাংলাদেশ awami লীগের নেতা কর্মীরা বসে থাকবে না। আপনাদেরকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না।
শেখ হাসিনা যদি বেঁচে না থাকতেন, আজকে বাংলাদেশ এই পর্যায়ে চলে আসতো না। বিশ্বের ইতিহাসের রোল মডেল হতো। বঙ্গবন্ধু সোনার বাংলা চেয়েছিলেন, উনি সেই সোনার বাংলা বাস্তবায়নে এগিয়ে যাচ্ছেন। উনি একচল্লিশ সনে উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখছেন। ওনার বেঁচে থাকার জন্য আজকে পদ্মা সেতু থেকে শুরু করে অনেক বক্তারা চমৎকার বলে গেছেন তাদের বক্তব্য। আমিও বিটিভিতে কাজ করে, আমি উন্নয়ন সাংবাদিক, সরকারের বিভিন্ন উন্নয়ন জিনিসগুলো আমি তুলে ধরি।
শেখ হাসিনা যদি না বেঁচে থাকতো এই বাংলাদেশ উন্নয়ন হতো না। তাই আপনাদের প্রতি আমার আহ্বান রইল, আগামী দিনে জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করতে হলে ফয়জুর রহমান বাদল ভাই, বর্তমান এমপি এবাদুল করিম বুলবুল ভাইয়ের হাতকে আপনারা শক্তিশালী করতে হবে।
একুশে আগস্ট গ্রেনেড হামলাটা পরিকল্পনা হয়েছিল। পনেরোই আগস্ট জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন সপরিবারে হত্যা করা হয়, তার কিছুদিন পরেই লন্ডন বসে সম্পূর্ণরূপে পরিকল্পনা তৈরি করা হয়েছিল বাংলাদেশ থেকে awami লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এই মর্মেই গ্রেনেড হামলাটা করেছিল।
দুই হাজার চার সালে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারেক জিয়া সহ হারেস চৌধুরী সহ যারা সেদিন এই দুই হাজার চার সালে গ্রেনেড হামলার সাথে জড়িত, তাদের যে রায় হয়েছে অল্প সময়ের মধ্যে তাদের এই রায় কার্যকরী করতে হবে। আগামী নির্বাচনে তাদের মধ্যে নেতৃত্ব আসুক এবং ফয়জুর রহমান বাদল সাহেব আগামী দিনে নেতৃত্ব আসুক, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।